অনশন ভাঙানোর চেষ্টা করছে একটি জুস দিয়ে, আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন, সে রানাকে জুস, সেই রানাকে কিন্তু অনশন ভাঙানোর চেষ্টা করছেন একটি জুস এবং পানীয় দেওয়ার মাধ্যমে, এবং সে সেটি গ্রহণ করেছে এবং এখানে উপস্থিত রয়েছেন কুলাউড়ার বিভিন্ন দৈনিকের সাংবাদিকবৃন্দ এবং সচেতন নাগরিক এবং বিভিন্ন স্তরের রাজনৈতিক
হোক, আর সব আপনার মাধ্যমে সহ আমরা রাষ্ট্রের প্রধান উপদেষ্টার বরাবর আমরা এখান থেকে আহ্বান জানাতে চাই যে 31 অক্টোবরের মধ্যে অন্তত আমাদের যে ট্রেনের দাবিটুকু যদি না বাস্তবায়ন করা হয়, তাহলে আমরা 1 তারিখ থেকে আমরা এই কঠোর আন্দোলন কর্মসূচি বাস্তবায়ন করতে বাধ্য হব। এই জন্য আমরা চাই আপনাদের সহযোগিতা নিয়ে আমাদের অন্তত সিলেটবাসীর এই দুর্ভোগ লাঘব হোক।
এবং স্যার, সবচেয়ে বড় জিনিস হচ্ছে টিকিট ছাড়ার মাত্র 3 মিনিটের মধ্যে সমস্ত টিকিট গায়েব হয়ে যায়। এখানে ধরেন একজন প্রশাসনিক কর্মকর্তা বলেন, সাবেক এমপি বলেন, উনি যদি যাইতে চান তাহলে টিকিট পাওয়া যায় না, টাকা দিয়ে কিনতে হয়। আমরা এ বিষয়ে
কালের কণ্ঠে একটা নিউজ হয়েছে যে টিকিট কালোবাজারিদের নিয়ে। আসলে টিকিটে খুব আমরা জটিলতায় ভুগছি এবং আজকের এই বিষয়টা যেটা রানা বসলো, এইভাবে কিন্তু সবাই এটা আসলে আমাদের এই বিষয়গুলো আপনি একটু গুরুত্ব সহকারে দেখলে আমার মনে হয় টিকিটের বিষয়টা, বিশেষ করে আমরা টিকিটের জন্য খুবই হয়রানি হচ্ছি কুলাউড়ায়। আমি 4800 টাকা দিয়ে চারটা টিকিট ক্রয় করেছি ঢাকা যাওয়ার জন্য।
এই বিষয়টা ওনার কাছে আমরা আপনাকে একটু এটা
মানে কালোবাজারি ছাড়া কোনো টিকিটই পাওয়া যায় না।
আচ্ছা, যারা টিকিটগুলি ওপেন করে 3 মিনিটের মধ্যে এই টিকিটগুলো উধাও হয়ে যায়, তাইলে তারাই সিলেক্ট করে এই ইয়ের জায়গাটা জিরো ব্লক করে জিরো জিরো করে রেখে দেন। এটা রেলওয়ে কর্তৃপক্ষ এটার সাথে জড়িত, এটা তদন্ত করলে বেরিয়ে আসবে।
আমরা স্যারের কথা শুনি।
আমরা ওকে আগে করি, তারপরে একসাথে কথা বলি।
হ্যাঁ।
একটু কথা বলেন স্যার।
ঠিক আছে। ও যে আমাদের জুলাই প্রশাসনটা আমরা আসছি, আশা করি যে গ্রেটার সিলেটবাসীর যে দাবি, যেটা 8 দফা, এটা বর্তমান সরকার সেটা হচ্ছে আন্তরিকতার সাথে দেখতেছে এবং ইনশাআল্লাহ খুব দ্রুত একটা পদক্ষেপ আসবে, যেটা সিলেটবাসী, গ্রেটার সিলেটবাসী, আমরা সিলেট বিভাগ উপকৃত হবে ইনশাআল্লাহ। আমাদের যে রাস্তার কাজ যেটা, সেটাও আপনারা দেখছেন যে রাস্তার কাজের যে ধীর গতি ছিল সেটা এখন দ্রুত গতিতে এগোচ্ছে।
আর ট্রেনের যে বিষয়গুলো আপনারা বলছেন যে ট্রেনের টিকিট এবং ট্রেনের দুইটা নতুন ট্রেনের বিষয়, সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো এবং আজকেই আমি দ্রুত চিঠি লিখব। এর আগেও আমাদের টিকিট বৃদ্ধি করার জন্য আমরা চিঠি দিছি যে আমাদের এখানে টিকিট বৃদ্ধি করা হোক। আজকে সরাসরি আবার কথা বলবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে। ইনশাল্লাহ একটা আশা করা যায় যে একটা সলিউশন হবে ইনশাল্লাহ।
মহোদয়, আমাদের কিন্তু একটা উপজেলা না, আমাদের চারটা উপজেলা ডিপেন্ড করে, কুলাউড়া, জুড়ি, বড়লেখা, তারপরে
ইনশাল্লাহ।
বিয়ানীবাজার
এদিকে মানুষগুলো কিন্তু এদিকে আসতে হয়। এখান থেকে লাতু জংশন যেহেতু লাতু ছিল, লাতুটা তো বন্ধ, সেই কারণে বাস যুগে এদিকে আইসা এখান থেকে ট্রেনে উঠতে হয়।
আমাদের এই যে সিলেট বিভাগে ট্রেন ছিল সুরমা, জালালাবাদ, প্রচুর স্টেশনে ইন্টারসিটি ট্রেনের স্টপেজের জন্য দাবি উঠেছে।
সবগুলো
তাই আমরা দাবি করতেছি অন্তত পক্ষে কম হলেও একটা লোকাল ট্রেন আখাউড়া টু সিলেট চালু করার জন্য।
জি জি, আমরা আমাদের যে রেলওয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আমরা সেখানে আমরা কথা বলবো। আর আমরা আশা করি ইনশাল্লাহ একটা ভালো সলিউশন হবে ইনশাল্লাহ, ভালো সমাধান হবে।
একটা বিষয় যে আপনি তো জেলায় আসার পরে অন্যান্য কৃষি বা বড় একটা বিষয় নিয়ে শ্রীমঙ্গলের একটা আধুনিকের নিয়ে কিন্তু আপনি প্রস্তাবনা পাঠাইছেন, ওই জন্য আপনাদের জানা। কিন্তু আমরা রেলের যে বিষয়, এখানে 4-5টা উপজেলার দাবি, এই জনদুর্ভোগের বিষয়টা যে আমরা চাই যে আপনি যে সমন্বয় যারা বলেছেন যে 31 অক্টোবরের ভিতরে যদি আপনি সরাসরি ক্যাবিনেটে যদি এটা একটা প্রস্তাব পাঠান, তাহলে আমাদের মনে হয় এই এলাকার লোকদের দুর্ভোগটা লাঘব হবে।
আমি আজকে কথা বলবো ইনশাল্লাহ। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমরা যোগাযোগ করে আমরা জি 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 জি
আজকে রানা করতেছে, কালকে আরেকজন, আমি বসতে পারি অনশনে।
কাল না, 1 তারিখ থেকে
জি।
এই বিষয়গুলো তো।
তো মানুষকে আমরা সামাল দিতে পারবো না।
আর এই যে লকডাউনের ডাক দেওয়া হয়েছে, এটা কিন্তু আমরা জানি সিলেটি সবার শরীরে রক্ত গরম, আন্দোলন বসে গেলে কিন্তু হয়তো প্রশাসনের এখানে উনি একদিন বললেন যে সবাই এসে কিন্তু আন্দোলন থামাতে পারবে না, কিন্তু আমাদের দাবিটা অন্তত যিনি আসছেন মহিউদ্দিন আরিফ, ওনারও আমরা প্রিভিয়াস হিস্ট্রি কাটাইছি।
1 তারিখের পর থেকে তো।
উনি বিগত সময় যেহেতু জানলেন নৌ পরিবহন সাধারণ খানের সাথে আত্মীয়, তো ওনার কিছু ডকুমেন্ট।